প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজ 7ই আগস্ট 2024 সকাল 10টার দিকে কথা বলছি। গতকাল রাত 12টা পর্যন্ত তীক্ষ্ণ দৃষ্টি ছিল বঙ্গভবনে কি হয়। যখন 6টা 5 মিনিটে অধ্যাপক আসিফ নজরুল, আইন বিভাগের প্রধান ঢাকা বিশ্ববিদ্যালয়, অধ্যাপক তানজিমউদ্দিন সহ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সমন্বয়ক নাহিদ, সার্জিস, আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ, এরা 11 জন এবং তাদের লিয়াজো করার জন্য দুজন তাদের সিনিয়র, এই মোট 15 সদস্য বিশিষ্ট টিম যখন 6টা 15, 6টা 5 মিনিটের সময় বঙ্গভবনের গেট দিয়ে ঢোকে, তখন থেকে সমগ্র জাতি তীক্ষ্ণ দৃষ্টি রাখছিল কি হতে যাচ্ছে, কি আলোচনা হচ্ছে এই গণ অভ্যুত্থানকারী ছাত্র সমন্বয়কদের সাথে। আজকে বাংলাদেশের ইতিহাসে এটা মুক্তিযুদ্ধের চাইতেও অনেক অনেক গুণ বড় একটি আন্দোলন, গণ অভ্যুত্থান। কারণ এখানে এক শ্রেণীর নিজ দেশের নিজ ভাষাভাষীর লোকেরাই এখানে শোষণ এবং নির্যাতনকারী ছিল। তাদের বিরুদ্ধে, সেই বৈষম্যের বিরুদ্ধে একই ভাষাভাষীর লোকেরা এখানে কিন্তু আন্দোলন সংগ্রাম করেছে। 1971 সালে যেখানে অন্য ভাষাভাষীর অন্য জাতির লোকদের বিরুদ্ধে যুদ্ধ করা হয়েছে, আর এখানে একই ভূমির, একই দেশের, একই ভাষার দুইটি গ্রুপ এখানে তৈরি হয়েছে। একটি শ্রেণী হচ্ছে শাসক, আরেকটা শ্রেণী হচ্ছে শোষিত। শোষিতদের পক্ষে যখন সোচ্চার হলো এই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা, তখন আস্তে আস্তে ধীরে ধীরে সকল বৈষম্যের শিকার শ্রমিক জনতা, শ্রমজীবী, পেশাজীবী মানুষ সকলেই যারা বৈষম্যের শিকার হয়েছে তারাই কিন্তু তাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং একত্রিত হয়েছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যখন গণ অভ্যুত্থান ঘটালো, সেই গণ অভ্যুত্থান থেকে তাদের সেই আন্দোলনকে যাতে ভিন্ন খাতে প্রবাহিত না করতে পারে তার দিক নির্দেশনায় তাদের এই শিক্ষক অধ্যাপক আসিফ নজরুল সহ আরও যারা তাদেরকে দিক নির্দেশনা দিয়ে এই আন্দোলনকে গণ অভ্যুত্থানে রূপান্তর করছে, আজকে তো তাদেরই দাবি, তাদেরই তো অধিকার। এই গণ আন্দোলনে, গণ অভ্যুত্থানে এর পরে যে রেভলিউশন সরকার, সে সরকার গঠন করার একমাত্র দাবিদার, একমাত্র হচ্ছেন তারা। কারণ এ জাতি অনেক আন্দোলন দেখেছে, অনেক সংগ্রাম দেখেছে, কিন্তু কোনো সংগ্রাম, কোনো আন্দোলন কিন্তু সফল হতে দেখেনি। যে কয়টি আন্দোলন সফল হয়েছে জাতির ইতিহাসে, যদি 47-এর পরে দেখি 52 এবং 69 এবং 90 পরে এই 2024 তার ভিতরে অন্যতম। হয়তো হাজার বছর ধরে বাঙালির ইতিহাসে যতগুলো দিন আছে তার ভিতরে এই 2024 সালে কিন্তু একটি অন্যতম হিসাবে বিবেচিত হবে। এই 5ই আগস্ট অন্যতম একটি ঘটনা হিসাবে উল্লেখিত থাকবে। যেমন 16ই ডিসেম্বর ছিল, তেমন এই 5ই আগস্ট 2024ও ওইরকম একটি দিন। বন্ধুরা, সমন্বয়কটা অত্যন্ত বিচক্ষণ, অত্যন্ত জ্ঞানী, কারণ তারা দীর্ঘ 6 ঘন্টা বিচারপতি অর্থাৎ প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু এবং তিন বাহিনীর প্রধানদের সাথে তারা দীর্ঘ 6 ঘন্টা যে আলোচনা করেছে, সকল আলোচনা হয়তো আমরা শুনতে পাবো না অথবা জানতেও পারবো না, কারণ এগুলো কিন্তু প্রেসে বা কোথাও আসেনি। কিন্তু বের হয়ে রাত 12টার দিকে যখন বের হলেন, তখন তাদের সমন্বয়কদের সাথে অধ্যাপক আসিফ নজরুল ছিলেন। অধ্যাপক আসিফ নজরুলের একটি কথা শুনে বুঝতে আর বাকি রইল না, এই যে আজকের যারা গণ অভ্যুত্থানের নায়ক, সমন্বয়ক, এদের তীক্ষ্ণতা, এদের বিচক্ষণতা, এদের বুদ্ধিমত্তা, এদের পরিপক্কতা কতটা তীক্ষ্ণ হতে পারে, অধ্যাপক আসিফ নজরুলের একটি কথাতেই বোঝা যায়। তিনি বলেছেন যে আজকে শুধুমাত্র জাতি গণ অভ্যুত্থানের নায়কদেরই পায়নি, জাতি একটি রাষ্ট্রনায়কদের পেয়েছে। অর্থাৎ ওরা চারজন যে তিন বাহিনীর প্রধান এবং রাষ্ট্রপতির সম্মুখে তাদের সমস্ত পরিকল্পনা এবং তাদের যে কথা বলার স্কিল এবং তাদের যে রাষ্ট্রনায়কোচিত মনোভাব, এটা দেখে তিনি মুগ্ধ হয়েছেন এবং তিনি আশ্চর্যান্বিত হয়েছেন। এবং তাই নয়, শুধুমাত্র প্রেসিডেন্ট সহ এবং সেনাবাহিনী প্রধান সহ বাকি যে বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান প্রত্যেকে মুগ্ধ হয়েছেন এদের কথা শুনে। অর্থাৎ এরা যে আগামী দিনে বাংলাদেশকে বিনির্মাণ করতে পারবে, বাংলাদেশকে তৈরি করতে পারবে, তা কিন্তু তারা স্পষ্ট করে দিয়ে এসেছেন এই 6 ঘন্টার আলোচনায়। এবং তাদের ভিতরে যে আলোচনা চলছে, সেই আলোচনা যে এত তীক্ষ্ণতা ছিল এবং এত বুদ্ধিদীপ্ত ছিল এবং ভিশনারি ছিল, যে ভিশনারি তীক্ষ্ণতা এবং আলোচনার ফলে তারা সমগ্র জাতিকে কিন্তু একটি দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। আর দেখবেন তারা কিন্তু সম্পূর্ণটা খোলাসা করেনি, এটাও তাদের হয়তো একটা বুদ্ধিমত্তার পরিচয়। কারণ আজকের এই প্রত্যেকটা বিপ্লব, অর্থাৎ গণ অভ্যুত্থানের পরে বিপ্লবের পরে আরেকটি পাল্টা বিপ্লব হয়, তারা কিন্তু সেইটাও জানেন, কারণ তাদের ভিতরে ইতিহাসের বাঁকগুলো তারা জানেন, সেই ফরাসি বিপ্লবের কথা জানেন, রুশ বিপ্লবের কথা জানেন। তারা প্রত্যেকটা বিপ্লবে যে পরবর্তীতে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো তাদের জানা রয়েছে। আর তাই জন্য তারা অত্যন্ত সময় নিয়ে অত্যন্ত বিচক্ষণতার সহিত সমস্ত কিছু করছেন। আর দেখেন তারা কিন্তু প্রকাশ্যে 24 ঘন্টার ভিতরে একটি ঘোষণা দিয়ে দিচ্ছেন কে হবে আগামী দিনের অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ এই আফটার গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের পরবর্তীতে জাতিকে কিভাবে এগিয়ে নেবে, তার ডিরেকশন কে দেবে এবং সেই নৌকার মাঝি কে হবে সেটা তারা উল্লেখ করে দিয়েছে। ডক্টর মুহাম্মদ ইউনূস তাকে অলরেডি ঘোষণা করে দিয়েছে। সে যদিও বাংলাদেশে নেই, কিন্তু তারা সিলেকশন করে তার নাম ঘোষণা করেছে তার সম্মতি নিয়ে। এটা কিন্তু একটা বিচক্ষণতার পরিচয়, কারণ জাতি দিক বিদিক হারা হয়ে যাচ্ছে, সেখানে তারা কে তাদেরকে এই মাঝি হবেন, কে ক্যাপ্টেন হবেন এই দেশের এই গণ অভ্যুত্থানের পরে, সেটা তারা স্পষ্ট করে ক্লিয়ার করে দিয়েছেন। বন্ধুরা, এই যে তীক্ষ্ণতা, এটা কিন্তু একটি অসাধারণ অর্জন, আমি এটা মনে করি। এরপরে দেখেন যে এই সরকারে আর কারা কারা যাবে তারও একটি চমৎকার ডিরেকশন দিয়েছেন। অলরেডি কিন্তু তারা বলেছেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতা, দুইজন, অন্তত দুইজন, এই যে উপদেষ্টা মণ্ডলী, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রিপরিষদ যেটাকে বোঝায় উপদেষ্টা, সেখানে 10 থেকে 15 জনের উপদেষ্টা হবে, সেখানে কিন্তু তাদের প্রতিনিধিত্ব থাকবে। অর্থাৎ তারা কিন্তু শুধু গণ অভ্যুত্থান ঘটে নাই, এই গণ অভ্যুত্থানের পরে দেশ বিনির্মাণে আর দেশকে এগিয়ে নিয়ে যেতে তাদের প্রতিনিধিত্ব থাকবে এবং তাদের যে চিন্তা চেতনা, ভিশনারি, তাদের যে কনসেপ্ট, সেই কনসেপ্ট কিন্তু ইমপ্লিমেন্ট হবে রাষ্ট্রে। সেজন্য তারাও কিন্তু এর অংশীদারিত্ব থাকবে। এটা তারা কিন্তু ছেড়ে দেয়নি। অনেকের কথায় রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ সর্বোচ্চ জায়গা থেকেও কিন্তু বলা হয়েছিল যে বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল কলেজ খুলে দেওয়া হচ্ছে। অর্থাৎ ভেবেছিল এরা ছাত্র আন্দোলন করেছে, তারা চলে যাবে আবার তাদের ক্যাম্পাসে গিয়ে পড়াশোনা করবে এবং তারা মানে আন্দোলনের ফসলটা অন্য মানুষ, অন্য যারা যারা আন্দোলনে ছিল না তারা হয়তো ভোগ করবে। এক্ষেত্রে আরেকটি জিনিস দেখবেন, একটা গণ অভ্যুত্থানের পরে যে বিশৃঙ্খলার সৃষ্টি হয় তা হয়েছিল একটি, মানে এটা 5ই আগস্ট থেকে হয়তো সন্ধ্যা থেকে সারা রাত অথবা একটি রাত্রি হয়তো বিশৃঙ্খলতা ছিল, এটা স্বাভাবিক। কিন্তু তারপরেই কিন্তু তার লাগাম টেনে ধরেছে এই ছাত্ররা, বৈষম্যবিরোধী ছাত্ররা এবং এদেশের রাজনীতিবিদরা, এদেশের ধর্মীয় রাজনীতিবিদদেরকে, অর্থাৎ ইসলামপন্থী যে সমস্ত রাজনীতিবিদ তাদেরকে পার্শ্ববর্তী ভারত এবং তার সরকার থেকে শুরু করে তার মূল ধারার যে গণমাধ্যম, তারা কিন্তু বোঝাতে চেয়েছিল বাংলাদেশ আরেকটা আফগানিস্তান হতে যাচ্ছে, এখানে জঙ্গি ইসলাম, জঙ্গি গোষ্ঠী এবং ইসলামী সমর্থন পুষ্ট জামাত তারা ক্ষমতায় করছে এবং তাণ্ডব চালাচ্ছে সমগ্র দেশব্যাপী। সেই প্রোপাগান্ডা অলরেডি চালু করেছিল এবং এই প্রোপাগান্ডা থেকে অনেক কিছু ঘটানোর, অর্থাৎ প্রতি বিপ্লবের পরে যে প্রতি বিপ্লব ঘটে, সেই বিপ্লব ঘটানোর কিন্তু একটি পায়তারা চালাচ্ছিল পার্শ্ববর্তী দেশ ভারত। ভারতের সর্বোচ্চ মহল থেকেও কিন্তু এটা একটা ইঙ্গিত ছিল। সেই ইঙ্গিত এবং সেই জিনিসটা কিন্তু এরা ধূলিসাৎ করে দিচ্ছে। এক্ষেত্রে জামাতের ভূমিকা বলবেন এবং হেফাজত ইসলামের ভূমিকা বলুন। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং হেফাজতের মৌলানা মামুনুল হক দুজন কিন্তু অত্যন্ত বিচক্ষণভাবে তারা তাদের দলকে পরিচালনা করছেন এবং হয়তো গণতান্ত্রিকভাবে তাদের ভিতরে ভিতরে কথা হচ্ছে তাদের দলে। তারা অলরেডি মৌলানা মামুনুল হক সাহেব তিনি একটি হটলাইন খুলে দিয়েছেন এবং তার মাদ্রাসার সকল ছাত্রদেরকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের ধর্মালয় এবং এদের প্রতিষ্ঠান এবং এদেরকে রক্ষা করার জন্য পাহারা দিচ্ছেন। এটা কিন্তু বিরল, পৃথিবীর কোথাও হয়নি, ভারতেও কখনো হয়নি। এবং কি জামাত ইসলামের যারা রয়েছে তারা হিন্দুদের বাড়ি পর্যন্ত পাহারা দিচ্ছে, তাদের মন্দির পর্যন্ত পাহারা দিচ্ছে। এই যে প্রোপাগান্ডা ছড়ানো হয়, সেই প্রোপাগান্ডা যাতে না ছড়াতে পারে সেটার দিক নির্দেশনা জামাত ইসলাম এবং হেফাজতের মৌলানা মামুনুল হক তারা দিয়েছেন এবং তারা তার পরীক্ষা করেছেন। একটি দিনের ভিতরে মাত্র 5 থেকে 6 ঘন্টা অরাজকতার সৃষ্টি হওয়ার পরবর্তীতেই লাগাম টেনে ধরেছেন এবং তারা কিন্তু বুঝেছিলেন এবং তাদের তীক্ষ্ণতা, তাদের মেধা, তাদের মননশীলতা এত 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 দূর পর্যন্ত যে তারা বুঝেছিলেন এটাকে পুঁজি করে দেশকে আরেকটা অন্ধকারাচ্ছন্ন বিভীষিকাময় চলে যেতে পারে, সেটা যাতে না হয় সে ব্যবস্থা করেছিলেন। এবং ওদিকে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা তারাও কিন্তু সমগ্র জাতি ডিরেকশন দেওয়ার জন্য দিন রাত অবিরামভাবে, রাতে ঘুমানো নেই ওদের তো, সেই আগের দিন রাত থেকে, অর্থাৎ আগের দিন বলবো কেন, পুরো মাসটা জুড়েই ওরা ঘুম খাওয়া দাওয়া হারাম হয়ে গেছে। তারপরে দেখেন এই যে 5ই আগস্ট যে আন্দোলন হলো, তারপরে আন্দোলনে যখন বিজয় হয়ে গেল, সেনাপ্রধান যখন ঘোষণা দিলেন 2টায় বর্ণনা দেবেন, তার আগে আমি কিন্তু সার্বক্ষণিক ছিলাম অনলাইনে, আপনারাও ছিলেন আমি জানি। সেখানে দেখলাম মাত্র 10 মিনিট আগে সমন্বয়কদের একজন এসে, সম্ভবত আসিফ মাহমুদ, আমি যদি ভুল না করে থাকি, আসিফ মাহমুদ এসে বক্তব্য রাখলেন যে না, আমরা যা চাচ্ছি, তারা যে চাচ্ছিল যে এখানে সেনা শাসন হতে পারবে না এবং এখানে কারো মতাদর্শে ইয়ে হতে পারবে না এবং সেটা মেনে নেওয়া হবে না, এই ঘোষণা দেওয়ার পরপরই কিন্তু স্থগিত করে দেওয়া হয় এবং 2টা থেকে 3টায় করে দেওয়া হয়। 3টার পরবর্তীতে আবার যখন সেনাপ্রধান ঘোষণা করতে যাচ্ছিলেন, একের পর কিন্তু ছাত্র সমন্বয়করা ওই আন্দোলন চলছে, ওই সময় কিন্তু আন্দোলন, সেই আন্দোলনের মাঝখানে একেবারে টক বগে আন্দোলন, সে ভিতরেই ওরা কিন্তু ওদের রাষ্ট্র কাঠামো কি হতে যাচ্ছে, কিভাবে ক্ষমতা হস্তান্তর হবে, কিভাবে কি হবে, সম্পূর্ণ জিনিস কিন্তু ওরা মেনটেন করছিলেন। এবং পরবর্তীতে সেনাপ্রধান যাহা করলেন অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিলেন এবং জাতিকে একটা সংঘর্ষের হাত থেকে রক্ষা করলেন। এখানে আমি জেনারেল ওয়াকারকে অত্যন্ত অত্যন্ত আসলে অত্যন্ত মেধাবী, অত্যন্ত মেধাশীল একটি লোক, অত্যন্ত জানলের একটা লোক। তিনি জাতির পালস বুঝতে পেরেছিলেন, তিনি ছাত্রদের পালস বুঝতে পেরেছিলেন, সমগ্র জাতির পালস বুঝতে পেরেছিলেন। কারণ একটি অংশ অর্থাৎ সাবেক যে দল, তারা হয়তো খুবই একেবারে নগণ্য পরিমাণ ছিল, আর সমগ্র জাতি এক পাশে ছিল। সেই জিনিসটা কিন্তু জেনারেল ওয়াকার বুঝতে পেরেছিলেন বিদায় তাৎক্ষণিকভাবে তিনি ওদের ছাত্র সমন্বয়কদের অভিভাবক হিসেবে অধ্যাপক নজরুল, আসিফ নজরুলকে নিলেন এবং অনন্য দলের যারা প্রধান ছিলেন বিএনপির ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাস, ডাক্তার জামাতের ডাক্তার শফিকুর রহমান, মৌলানা মামুনুল হক সহ জোনায়েদ সাকি, তারপরে নুরুল হক নুরুর পক্ষ থেকে রাশেদ সহ অনেককে নিয়ে তিনি মোটামুটি যতটুকু সময়ের ভিতরে পেরেছেন তাদের নিয়ে আলোচনা করে প্রেসিডেন্টের কাছে গিয়েছেন। এটাও একটা ভালো, অত্যন্ত ভালো বিচক্ষণতার পরিচয় হয়েছে। তার পরবর্তীতে যখন ছাত্র বৈষম্য বিরোধী ছাত্ররা দেখলো তারা এখানে ইগনোর হচ্ছে, তখন তারা গর্জে উঠল। এরপরে ওই দিন তো চলে যাচ্ছে, একের পর এক উৎকণ্ঠা, জাতি উৎকণ্ঠিত, যারা জাতির এই পর্যায়ে বিবেক সম্পন্ন তারা কিন্তু সার্বক্ষণিক চোখ রাখছিলেন কি হচ্ছে, কি হতে যাচ্ছে, কি হতে পারে। এবং সোশ্যাল মিডিয়া কিন্তু বিরাট এক ভূমিকা রয়েছে। সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে যারা কথা বলেছে এবং যারা spokesman from social media, that means যারা এই যুদ্ধটা অনেক ক্ষেত্রে হয়েছে। এই একটা যুদ্ধ হয়েছে ফিল্ডে, একটা যুদ্ধ হয়েছে ইন্টেলেকচুয়াল ক্ষেত্রে, একটা যুদ্ধ হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় যারা ছিলেন তারাও কিন্তু সরব ছিলেন এবং তারাও কিন্তু কথা বলেছেন এবং ডিরেকশন দিয়েছেন, সেগুলোও কিন্তু নির্ণীত, সেগুলোও কিন্তু অত্যন্ত পুরস্কৃত, অত্যন্ত আনন্দিত এক বিষয় যে তারা জাতির পক্ষ থেকে আরেক ধরনের যুদ্ধ করেছেন। তাদেরকে ধন্যবাদ দিতে হবে সেই সমস্ত বীর শহীদদেরকে যারা কিন্তু শহীদ হয়েছে, ধন্যবাদ দিতে হবে। আজ রংপুরের সেই আবু সাইদকে ধন্যবাদ দিতে হবে, মুগ্ধকে ধন্যবাদ দিতে হবে, নাম না জানা অনেক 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 ছাত্র জনতা, আপামর জনতাকে, শুধুমাত্র এদেরকেই না, সমগ্র বাংলাদেশে, সমগ্র বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে যে সমস্ত ছাত্ররা দিন রাত অবিরাম পুলিশের পিটুনি খেয়ে সে দৌড়নি কে উপেক্ষা করে যে আন্দোলন চালিয়ে গেছে, আন্দোলনকে জিয়ে রেখেছে, তাদেরকে ধন্যবাদ দিতে হবে। ধন্যবাদ দিতে হবে তাদের পরিবারকে, ধন্যবাদ দিতে হবে এই সকল ছাত্রদেরকে, ছাত্রনেতা যারা সমন্বয়ক এবং তাদেরকে যারা আশ্রয় দিয়েছে, ধন্যবাদ দিতে হবে। মাহিন যে কথা বলেছে, একটি টিভি চ্যানেলে দেখলাম তার সাক্ষাৎকারে তিনি একটি জায়গায় বলেছেন তাকে যারা আশ্রয় দিয়েছে সেই তার আশ্রিত বন্ধু ওই দিন 5ই আগস্ট ভোরবেলা সে যখন আসবে তারপর তার বন্ধুকে ধরে নিয়ে গেছে। ধন্যবাদ দিতে হবে প্রত্যেকটি ছাত্রর গার্জিয়ানকে, যে ছাত্রটি বের হয়েছে তার মা বাবা যদি আসলেই বের হতে না দিত, ধরেই রাখতো, তাহলে কিন্তু সকল ছাত্র এভাবে বের হতে পারতো না। তার মানে মা বাবারাও কিন্তু আজকে বুঝতে পেরেছে জাতির ক্রান্তিকালে ওরাই হচ্ছে ত্রাণদাতা, ওরাই হচ্ছে উদ্ধারদাতা, ওরাই হয়তো মুক্তিযোদ্ধা, ওরাই হয়তো এই শতাব্দীর শ্রেষ্ঠ বাঙালি সন্তান। এই শতাব্দীর শ্রেষ্ঠ বাঙালি সন্তান বিদায় ওরা কিন্তু আজকে যুদ্ধ করেছে, আজকে ফেসিবাদ বিরুদ্ধে যুদ্ধ করেছে। শুধুমাত্র শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে যুদ্ধ করেছে তা নয়, এরা যুদ্ধ করেছে ভারতের বিরুদ্ধে। এদেরকে যুদ্ধ করতে হয়েছে ভারতের পলিসির বিরুদ্ধে, এদেরকে যুদ্ধ করতে হয়েছে বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়া, চীন, ভারতের এই বলয়কে ভেঙ্গে চুরে তাদের পরাত্মকে বিনষ্ট করে এই ফেসিবাদের যে শিকড় তাকে উৎপাদিত করে তারা কিন্তু এগিয়ে গিয়েছে। এই সমস্ত নাম না জানা প্রত্যেকটা পরিবার এবং যে সমস্ত স্পটে আন্দোলন হয়েছে সেই স্পটগুলো, যেমন যাত্রাবাড়িতে আন্দোলন হয়েছে, যেমন উত্তরা বাড্ডায় আন্দোলন হয়েছে, মেরুল বাড্ডায় আন্দোলন হয়েছে, মিরপুর 10-এ আন্দোলন হয়েছে, মোহাম্মদপুরে আন্দোলন হয়েছে, শাহবাগে আন্দোলন হয়েছে, সায়েন্স ল্যাবে আন্দোলন হয়েছে। এই সমস্ত পয়েন্টে যারা আশপাশে যারা ছিলেন প্রত্যেকের কিন্তু অবদান রয়েছে, প্রত্যেকটা পরিবারের অবদান রয়েছে। ওখানকার যারা ফুচকা বিক্রেতা তারও অবদান রয়েছে, ওখানকার যারা চকলেট বিক্রেতা তারও অবদান রয়েছে। ওখানকার পরিবারের প্রত্যেকটা অনেক পরিবার কিন্তু এই ছাত্রদেরকে পানি খাওয়াচ্ছে, এই ছাত্রদেরকে চেষ্টা করেছে আশ্রয় দেওয়া। যখন পুলিশ তাদেরকে তাড়া করেছে, তাদেরকে আমি কথা বলেছি যে যাত্রাবাড়িতে অনেক মহিলাদের সাথে, অনেক পুরুষদের সাথে, তারা কিন্তু প্রতিটি গলিতে গলিতে এই ছাত্রদেরকে, এই আন্দোলনকারীদেরকে সমর্থন দিয়েছে। তাহলে ওই স্পটগুলোর প্রত্যেকটি লোক, প্রত্যেকটি পরিবার যারা এই সহযোগিতা করেছে, প্রত্যেকে এই 2024-এর মুক্তিযোদ্ধা। এই 2024-এ তাদেরকে স্মরণ করতে হবে, স্মরণ করতে হবে, প্রতিটি পরিবারকে স্মরণ করতে হবে। আজকে আমি সমন্বয়কারীদেরকে আহ্বান জানাবো, আপনাদেরকে কিন্তু কথা বলা উচিত আবু সাঈদের পরিবারের সাথে, মুগ্ধর পরিবার সহ সমস্ত পরিবারগুলোকে একে একে এনে তাদের সাথে কথা বলা উচিত। তারা কেমন জাতি চায়, তারা কেমন দেশ চায়, কেমন শাসন চায়, সেটা যদি করতেন আরও বেশি গণতান্ত্রিক হতো, আরও বেশি ভালো হতো এবং এই পরিবারগুলো শান্তি পেত, তাদের আত্মা কষ্ট লাঘব হতো। কান্না এসে যাচ্ছে ভাইরা, এই যে শিশু হত্যা দেখেছি, শিশুর লাশ দেখেছি, আমি লাশ দেখেছি, লাশকে টপকিয়ে এগিয়ে গিয়েছি, সেই দৃশ্য দেখেছি, আমি লাশ দেখেছি, আমি আগুনে পুড়তে দেখেছি, যাত্রাবাড়িকে আগুনে পুড়তে দেখেছি, ওয়ারিতে আগুনে পুড়তে দেখেছি, ভাড্ডায়, এটা দেখে কান্না এসেছে, তখন সংবরণ করেছি। জাতির বিবেক, জাতির এই ক্রান্তির কলে আপনাদেরকে সকলকে আহ্বান জানাচ্ছি, জাতির বিনির্মাণে এগিয়ে আসুন। আর যেন এইরকম শাসক গোষ্ঠী তৈরি না হয়, পুনরায় যেন এরকম শোষিত সৃষ্টি না হয়, আমরা যেন সকলে আনন্দে একত্রে বসবাস করতে পারি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে যেন এক দেশে স্বাধীন বাক স্বাধীনতা থাকে। আমি কথা বলবো, আমার যেন ভয় না থাকে। যেটা সর্বোচ্চ হতে পারে, আমি যদি রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলি তখন যেন হয়তো আমাকে হয়তো জবাবদিহিতা করতে হতে পারে, কিন্তু এই ভয় না থেকে যে আমি কথা বলছি আমাকে গুম করে ফেলা হবে, আমাকে জেলে নিয়ে যাওয়া হবে, আমার পরিবারকে জানতে দেওয়া হবে না আমি কোথায় যাচ্ছি, কি হচ্ছে, এই ভয় থেকে যেন উদ্ধার হয়, এইটা যেন আর ফেরত না আসে, এটা সেই শাসন ব্যবস্থা কায়েম করতে হবে, সেই শাসন ব্যবস্থা কায়েম করতে হবে। দরিদ্র যারা ধনী, দরিদ্র, মধ্যবিত্ত সকলে যেন এখানে সমান সুযোগ পায়, এখানে যেন সকলের মেধাবী থেকে শুরু করে সকলে যেন সমান সুযোগ পায়, সেদিকে দৃষ্টি আকর্ষণ করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র নেতারা অবশ্যই বোঝেন, তাদেরকে যারা পরিচালিত করছেন তারাও বোঝেন। অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকেই জ্ঞানী, তাদের সাথে আমি হয়তো এতটুকু সংযুক্ত করলাম। আমার এই সংযোগ যদি কোনো প্রকারে আপনাদের কর্ণগোচর হয় বা দৃষ্টিগোচর হয়, অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এগুলো সংযুক্ত করার জন্য, কারণ আপনাদের জ্ঞানের গভীরতা আরও আরও আমার চাইতে অনেক অনেক গুণ বেশি। আমার চাইতে পৃথিবীর বিপ্লব আপনাদের অনেক বেশি জানা। এখানে বিপ্লব সম্পর্কে আপনারাও জানেন। অবশ্যই সেই বিপ্লবের কথা, পিছনের কথা শুনে, পিছনের কথা বুঝে আগামী দিনগুলো বাংলাদেশকে এগিয়ে নেবেন। বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। দেখা হবে পরবর্তী এপিসোডে।